ঘটনার পুনরাবৃত্তি ঘটলে তা বাংলাদেশ দলের জন্য হবে দারুণ স্বস্তির। এনামুল হক বিজয় বাংলাদেশ দলকে স্বপ্ন দেখাচ্ছে এশিয়া কাপের আগে। আজ শুরু হচ্ছে টুর্নামেন্টটি। এশিয়ান ক্রিকেটের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় নিজেদের প্রথম লড়াইয়ে আগামীকাল মাঠে নামছে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে ক্যান্ডিতে অনুষ্ঠিত হবে টাইগারদের ম্যাচটি। সাকিবের নেতৃত্বাধীন টাইগাররা শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে জ্বরে ভোগায় লিটন দাস শেষ পর্যন্ত এশিয়া কাপ থেকে ছিটকে গেছেন। তার জায়গাতে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে এনামুল হক বিজয়কে। বর্তমানে বাংলাদেশ দলে যে দুই ওপেনার তানজিদ হাসান তামিম ও নাইম শেখ আছেন, তাদের দুইজন থেকেও অভিজ্ঞতায় যোজন যোজন এগিয়ে এনামুল হক বিজয়। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ দলের সঙ্গে তার লম্বা পথ চলার অভিজ্ঞতা রয়েছে। ক্যারিয়ারে টাইগারদের হয়ে চুয়াল্লিশ ওয়ানডে ম্যাচ খেলা এনামুল বিজয় বারোশো চুয়ান্ন রান করেছেন। তিন শতক হাঁকানো এনামুল হক বিজয় সবশেষ দু হাজার চোদ্দ এশিয়া কাপে বাংলাদেশ দলের অংশ ছিলেন। টকবগে তরুণ সেই এনামুল হক বিজয় সেবার এশিয়া কাপে চার ম্যাচে করেছিলেন একটি শতক, একটি অর্ধশতক, তিনটিতেই ছিল পঁয়তাল্লিশ ঊর্ধ্ব রানের ইনিংস। ভারতের বিপক্ষে সাতাত্তর রান করা এনামুল বিজয় পাকিস্তানের বিপক্ষে করেছিলেন সেঞ্চুরি। এছাড়াও শ্রীলঙ্কার বিপক্ষে উনপঞ্চাশ রান করেছিলেন তিনি। দু হাজার চোদ্দ এশিয়া কাপের স্মৃতি এনামুল হক বিজয়কে নিয়ে স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশ দলকে।